আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছে শরৎবাবু মালা তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলিম তুমি মহদাসই বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে আমি ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস যে করবো সাহস হয় না না করবো তেমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয় আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারা সবাই কি অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই মিলে আবিষ্কার করেছে কি এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলো মেলে চিঠিতে লিখেছে লেজির সঙ্গে সমুদ্রে গিয়েছিল নাইতে বাঙালি কবির কবিতার কয়েক লাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে তারপর বালির পর বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক লেজি থাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিনই পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক এক টুকরো নিরে টস্রবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেতর চিঠিতে একটা কাটার মতো আমার বুকের কাছে বিধি দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না না হয় হয় হলো তোমার তাই একটা গল্প তুমি লেখো শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝেছি কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তার নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে এই বাংলাদেশে তারা কেউ ফরাসি জার্মানি জানে না জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিওসী তুমি হয়তো তাকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে রাত্রির অন্ধকারে বিছানায় শুয়ে শুয়ে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি জানি সে বর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু এখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার পাশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে সেখানে যারা জ্ঞান যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুকর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূঢের দেশে নয় যে দেশে আছে শিল্পী আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতির সম্মানের জন্য একটা সভা রাখা হোক না বড় বড় নামজাদা সভা। মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারী চাড্ড বাক্য তার মাছ দিয়ে মালতি চলেছে অবহেলায় যেমন ঢেউয়ের ওপর দিয়ে পাল তোলা নৌকো ওর চোখ দেখে সবাই করছে কানাকানি বলছি ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে জনান্দ্রিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যি আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসভের সাক্ষাৎ ঘটেনি আমার কপালে নরে শেষে দাঁড়াক এক কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপর তারপর নোটে শাকটি মুড়ল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যয়